হিমায়তপুর সাভার আর হিমায়তপুর সাভার থেকে আজকের এই খাদ্যটা যাচ্ছে প্রগতি লেদার কমপ্লেক্সে প্রগতি লেদার কমপ্লেক্স এখানে প্রচুর পরিমাণে গমতি পশু লালন পালন করে আসছেন এনারা দেশ ও দেশের বাহিরের খামারি ভাইদেরকে মৃত্তিকা ফিরের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্বটা আমাদের আজকের পর্বের যে গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন সেটির গন্তব্যস্থল হল হিমায়তপুর সাভার আর হিমায়তপুর সাভার থেকে আজকের এই খাদ্যটা যাচ্ছে প্রগতি লেদার কমপ্লেক্সে প্রগতি লেদার কমপ্লেক্স এখানে প্রচুর পরিমাণে গবাদি পশু লালন পালন করে আসছেন এনারা সেই লালন পালনকৃত পশুগুলোর খাবারের যে চাহিদা রয়েছে সেটি মেটানো হচ্ছে এই মৃত্তিকা অ্যাগ্রো ফিড কর্তৃপক্ষর যে প্রস্তুতকৃত মৃত্তিকা অ্যাগ্রোর নামে যে খাবারটা আছে সেটা তো এই খাবারটাই আজকে যাচ্ছে হিমায়তপুর সাভারের এই প্রগতি লেদার কমপ্লেক্সে তা আপনারা নিশ্চয়ই জানেন যে এই খাদ্যটা প্রায় ত্রিশটা আইটেম দিয়ে প্রস্তুত করেছেন কাদের ভাই আর এই আইটেমগুলো প্রত্যেকটাই অর্গানিক আইটেম এবং এই অর্গানিক আইটেমগুলোর গুণগত মান সম্পর্কে আপনাদের যথেষ্ট ভালো ধারণা থাকার কথা আর কি কি দিয়ে এই খাদ্যটা প্রস্তুত করা হয়েছে আমরা আগে কাদের ভাইয়ের কাছ থেকে সেটা শুনে আসি যেটা দেখতে পাচ্ছেন এটা আমরা এখানে ইউজ করে থাকি ছোলা আপনার সোলার দামটা তো বর্তমানে একটু আকাশ চম্বি তো এর মাঝখান থেকে আমাদের বাজারও নিয়ন্ত্রণ করতে হয় আবার অনেকের মধ্যে কনফিউশন আসতে পারে তিরিশ আইটেম দিয়ে এই বাজারে নিয়ন্ত্রণ করা কিভাবে সম্ভব হ্যাঁ সেটা সম্ভব যদি আপনি পাইকারি যদি মাল আপনি গাড়ি গাড়ি খরিদ করতে পারেন কেজিতে চার পাঁচ টাকা আপনি কমে কিনতে পারবেন সেক্ষেত্রে যদি আপনি কাস্টমারকে বা খামারিদেরকে ভালো কিছু দিতে চান আপনি দিতে পারবেন তো যাই আমরা যেটা দেখাচ্ছি শুরুতে হচ্ছে মূলত ছোলা এখানে ছোলা প্রচুর পরিমাণে দেওয়া আছে ছোলাটা আর আপনার এখন যেটা দেখতে পাচ্ছেন দ্বিতীয় নাম্বার নাম্বার ওয়ান গেলে এবার দ্বিতীয় দ্বিতীয় দেওয়াতে একদম খেসারি খেসারির যে আস্ত যে ভাঙাগুলো আছে একদম গ্রেট যেটা সেটা এখানে আমরা ইউজ করি আচ্ছা আচ্ছা তাহলে আমরা দ্বিতীয় দ্বিতীয় নাম্বার চলে গেল তৃতীয় দেওয়া আছে বুটের ডাল বুটের ডাল বলতে কি এখানে বিভিন্ন আপনার বেসিক এরিয়াগুলো দেখা যায় বিভিন্ন ডাউলের একটা মিশ্রণ থাকে বিভিন্ন ডাউলের হয়তো ডাস্ট যেটাই বলবো ডাস্ট সেগুলো হয়তো চালনা করার পরে একটা ফ্রেশ একটা জিনিস বেরোয় সেইটা একটা দেওয়া হচ্ছে আচ্ছা আর চার নম্বরে যেটা আছে এটা আপনার মতো ভুট্টা ভুট্টা এখানে আমাদের প্রচুর পরিমাণে হিউজ ভুট্টা দেওয়া হয় টোন টোন এবং প্রিমিয়ার কোয়ালিটির যে ভুট্টা কোনো পোকা কাটা বা কোনো দানা কাটা সেটা নাই প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টাটা আমরা কিন্তু এখানে অল টাইম ইউজ করি এবং টোন কে টোন এক এক চালানে দেখা যায় আমাদের চোদ্দ থেকে পনেরো টন আমাদের শুধু ভুটটাই এখানে ইউজ করি যার কারণে খাদ্যর গুণগত মানটা এখনও বলবৎ আছে এবং অনেক ভালো আছে জি তো যাক ভুট্টাটা আমরা কন্টিনিউয়াসলি ইউজ করতেছি ভুট্টা এখানে যদি কেউ সিঙ্গেলি ভুট্টা নিতে চায় গাড়ি ধরে নিতে পারবে কারণ খুচরা দেওয়া ঝামেলা হয় আমরা যখন মালগুলো কিনি স্কেল করে টোন হিসেবে আসে বাইশ টন চব্বিশ টনের গাড়ি আসে আপনি চাইলে আমাদের কাছ থেকে ভুট্টাটাও কেউ কালেকশন করতে পারেন জি আর পাঁচ নম্বরে যেটা আছে সেটা হচ্ছে আমরা ডাবলি

কিছু হলো ওখানে শো করতাম তবু আবার কিছু পাইছি আমরা সেগুলো এখানে ইউজ করছি কিছু কিছু সময়টা নীল হয়ে যায় জবটা জি তো যাক নাম্বার সাথে দিচ্ছে গম গম যেটা আপনার দেখা যাচ্ছে একটা গম একটু লালটি আছে ওই লালটে বলতে কি দেশি গমটা লাল আর এলচি যেটা সেটা একটু ইয়া ওরা দেখা যাচ্ছে বর্ডার থেকে আনলে ওগুলো দেখ কম দামে একটা কেনা যাচ্ছে আচ্ছা আর তৃতীয় অষ্টম নাম্বারে যেটা আমরা এখন দেখা এটা ধুমসার সার্ভিস মূলত এটা সার গরুর জন্য অনেক ভালো এবং অনেক মানসম্মত ধুমসার সার্ভিসটা এখন আকাশচম্বি হয়ে গেছে আগে মানুষ খাওয়াত না এখন মানুষ সবাই আবার ইউজ করা দোষ আপনি যেহেতু শুরু করছেন জিনিসটা সেক্ষেত্রে এখন আমরা মূলত সেই আমাদের নর্থ বেঙ্গলের কিছু কিছু একদম বর্ডার সীমান্ত এলাকায় কিছু চাষ হয় যে বেলি এলাকায় সেখান থেকে আমরা মূলত বিভিন্ন মিডিয়া মাধ্যমে এগুলো সংগ্রহ করতে হয় আর আপনার হর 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 হরটা আপনার কি এটা পাখির খাবার এটা তো অনেক এখন আগে তো ওই আগাছা যেটাকে বলে সেই আগাছা এটা মানে এটা আপনার যদি চান বিভিন্ন জায়গায় বিভিন্ন সময়ে গ্রেড ওয়ান টু মিল করে কিনলে যা দুই গাড়ি যদি মাল কেনা যায় অনেকদিন ইউজ করা কঠিন হয়ে যায় ব্যালেন্স ঠিক করা যায় না হটটা আমরা ইউজ করি এখানে প্রচুর পরিমাণে মুগের ডাবল এবার এখন নাম্বার এগারোতে আছে মুগের ডাবল মুগের ডাউলটা এখানে আমরা যথেষ্ট পরিমাণে ইউজ করতে পারি এটা আপনার রিজেকশন কিছু ডাবল পাওয়া যায় সেটা আমরা ইউজ করে থাকি আবার আপনার ডাল বিভিন্ন যেমন মুগ মসুর দিয়ে আমরা সমন্বয় সমন্বয় দেখা যাচ্ছে ওই যে চালনা থেকে এগুলো যদি যারা এগুলো সংগ্রহ করে ফরিয়াদার এগুলো সংগ্রহ করতে হয় বিসিক নগরীর থেকে এগুলো মূলত যে এলাকায় ডাউলেন মিল সেখানে সংগ্রহ করা হয় তারপরে নাম্বার তেরোতে আছে আপনার হচ্ছে এটা হচ্ছে নারিকেলের খোল প্যারাশট নারিকেলের খোল এগুলো আমরা মিল থেকে আপনার ডিও কিনি ডিও থেকেই সে মালগুলো এখানে আসে নারিকেলের খোলটা এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় এটা দুধের গরুর জন্য অনেক পুষ্টিগত গুণসম্মত এবং সে ফ্যাটানিংয়ের জন্যও ভালো বকনা গরুর জন্যও ভালো এগুলো তো আপনার এটা আপনার কিন্তু দুধের গরুতে অনেক ফ্যাট তৈরি হয় এটা যে গরুর দুধগুলো পাতলা এটা কিন্তু ফ্যাটে বৃদ্ধি হয় এটা চাইলে আপনারা খামার এক্সট্রাভাবে গাড়ি ধরে নিতে পারবেন খুচরা তো এগুলো সমস্যা না খুচরা কুড়িয়ে রে দেওয়া ঝামেলা হয় যে গাড়ি ধরে আপনি নিতে পারবেন যেতে ধর এভাবে নারিকেলের খোল দেওয়া আছে নেক্সটে দিচ্ছি বাদামের খোলটা বাদামের খোলটা অনেক গুণগত মান অনেক পুষ্টিসম্মত বাদামের খোলটা দেওয়া হচ্ছে মটরের ভুসিটা এলসি এটাও আমরা এখান থেকে আমদানি করছি মটরের ভুসিটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করি তারপরে গম গমবুসির আমাদের এখনও দুই গাড়ি আনলোড হচ্ছে এশিয়াই মিলের আকিজ মিলের বিভিন্ন ব্র্যান্ডের যে ভুসিগুলো সেগুলি আমরা ইউজ করে থাকি এখানে প্রচুর গম গমবুসি দেওয়া হয় এখানে আবার ডালের বেসন এখন ডালের কিছু কিছু বেসন পাওয়া যায় আগে প্রচুর পরিমাণে পাওয়া যেত এখন এই এই সামনে শীতের সময় আবার স্ট্রিট ফুড বিক্রি হয় বেশি যার কারণে স্ট্রিট ফুডে চলে যায় এটা ওই যে বড়টাতে তৈরি হয় এখন একটু সংকট হবে সামনে একদিন খুব ভালোভাবে দিতে পারে জানি না কত দিতে পারবে এগুলো আবার এগুলো স্টক করে রাখাও যায় না পোকা হয়ে যায় এগুলো তো আমরা বেসনটাও ইউজ করে থাকি ভুট্টার একটা হাস কাছে ভুট্টার ইয়া ওই ওটাকে ছ্যালবো বলে ছালবোটা যে যে দেখবেন এটা ভুট্টার ছ্যালবো তারপরে খেঁসারির ভুসিটা দিচ্ছি এখানে খেঁসারি ভুসি আর খেসারিটা খেসারের বসি দিচ্ছি এখানে আবার এর পাশাপাশি মসুরির বুসি যেটা এখন দেখতে পাচ্ছি না মসুরি বুসি মশুরি বুসি এখানে প্রচুর পরিমাণে এগুলো সারা বছরই কন্টিনিউয়াসলি পাওয়া যায় কিছু কিছু সময়ে আপনার অন্য অন্য প্রোডাক্ট শর্ট করে যায় ট্যাঙ্কারের বুসিটা এটা আমরা ইন্ডিয়া থেকে আমদানি করছি এলসিটা ট্যাঙ্কারের বুসিটা প্রচুর পরিমাণে আছে এটা আমরা দিতে পারি অল টাইম মাস কালের ভুসিটা দুধের গরুর জন্য বেস্ট মাস কালের এখানে প্রচুর পরিমাণে ব্যবহার করা হয় যাক সার্বিক দিক মিলে ধানের কোড়া কোড়াটা যেটা একদম কোড়ার তো গ্রেট কয়েকটা আছে আমরা সবথেকে যেটা মিহি যে কোড়া যেটা নাম্বার ওয়ান সেটাই আমরা এখানে ইউজ করে থাকি সরিষার খোলটা পরিমাণে কম দেওয়া হয় সরিষার খোলটা বেশি দিলে হয় কি দেখা যাচ্ছে যে আপনার দুধের গরুতে একটু সমস্যা হয় সার গরুর জন্য ভালো দুধের গরুতে একটু দুধ শোকায় যায় যার কারণে সরিষার পরিমাণটা আমরা পরিমাণ মতো ইউজ করি আবার এখানে সয়াবিনের ভুষি পঁচিশ নম্বর সয়াবিনের ভুষিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করতেছি সয়াবিনের ভুষি আমরা ডিও বিন সিটি মিল থেকে ফ্রেশ মিল থেকে বিভিন্ন মিল থেকে এগুলো কেনা হচ্ছে আবার ধান আস্ত ধানটা আপনার ভাঙায় দেওয়া হচ্ছে এভাবে একের পর এক আরও চার পাঁচটা মাল দেখছি এখানে আমদানি করা নেই মোটামুটি এভাবে গমে ইয়ার ভুষি মসুরির ভুষিটি গ্রেড দুইটা হয় এখন আমাদের তো সমন্বয় করতে হয় মাসকালেরও দুইটা গ্রেড দুটা হয় এভাবে দিয়ে তিরিশটা আইটেম সমন্বয় করে একটা মিশ্রণ তৈরি করা হয় আমরা এতক্ষণ শুনলাম কি কি দিয়ে খাদ্যটা প্রস্তুত করা হয়েছে এখন একটু আপনাদেরকে বলবো যে খাদ্যটা কি প্রিয় খামারি ভাইরা আপনারা নিশ্চয়ই জানেন যে আমাদের এই মেতিকা অ্যাগ্রো ফিডের যে খাবারটা বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে পৌঁছে দেওয়া হয় যে মাধ্যমগুলোতে তার মধ্যে এই যে বড়ো বড়ো যে ট্রাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেই ট্রাকগুলোতে যাচ্ছে তিনশো আশি বস্তা করে এছাড়াও এই খাদ্যগুলো আপনার যারা খামারি হিসেবে নিচ্ছেন তারাও আপনারা পাবেন তিনশো আশি বস্তার গাড়ি রয়েছে অল্প পরিসরের গাড়ি রয়েছে বিভিন্ন ছোট বড় সব ধরনের পরিবহন এখানে রয়েছে আপনারা চাইলে আপনার ইচ্ছা মতো আপনি নিতে পারবেন এছাড়া সুন্দরবন কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা চার্জ তেরোশো টাকা খাদ্যের মূল্য পরিশোধ করে এই খাবারগুলো আপনারা সাঁত্রিশ কেজি ওজন এবং চারশো টাকা মূল্য সবগুলো জন্য আপনারা মিত থেকে আগ্রহী যে মোবাইল নাম্বারগুলো অনলাইনে দেওয়া আছে সেখানে একটু আপনারা যোগাযোগ করে আপনার পছন্দ অনুসারে আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো স্থান থেকে এই কথাগুলো আজকে জানিয়ে আমরা বিদায় নেব আগামী দিন আপনাদের সবার জন্য শুভ হোক মঙ্গল হোক সেই কামনায় ভালো থাকবেন আল্লাহ হাফেজ